হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ছোট্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আসলে আজকে কী রান্না করব। আজকে আমি খাসির মাথা রান্না করব। তো খাসির মাথা রান্না করার জন্য প্রথমে মাথাটাকে সুন্দরভাবে ধুতে হবে। তো মাথাটা রান্না করার জন্য আমার যে মশলাগুলো দরকার সেগুলো আমি এখানে দিয়েছি। প্রথমে আমি এখানে নিয়েছি কিছু শুকনো লঙ্কা, সাহা জিরা, সাদা জিরা, দারুচিনি, পোস্তদানা, চারটা এলাচ, কালো গোলমরিচ, জয়ফল, লবঙ্গ, সাদা গোলমরিচ ও জয়ত্রী। এগুলো আমি সবগুলো একসাথে মিশ বিলীন করব। তো এখন আমি মূল প্রস্তুতে চলে আসলাম। এখানে আমি আদা বাটা, রসুন বাটা ও যে মশলাটা করেছি সেই মশলাটা পরিমাণ মতো শুকনো গোলমরিচ ও টক দই ব্যবহার করছি। টক দইয়ের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। এখন আমি এগুলো হাতের সাহায্যে সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। এবার আমি এর ভিতরে মাথাটা দিয়ে দিব। মাথাটা দিয়ে সুন্দরভাবে এপিট ওপিট করে মশলাটা ভালোভাবে মাখাই নেব। এখন আমি মাথাটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি মূল প্রস্তুতে চলে গেলাম। আজকে আমি প্রেশার কুকারে রান্না করব। তো প্রেশার কুকারে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিব। তো প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আমি এখানে কিছু এলাচ অ্যাড করব। এলাচটা কিন্তু আমি মুখ ফাটিয়ে দিয়েছি। এখন আমি এখানে শুকনা মরিচ বেটে রাখছিলাম, তাই আমি পরিমাণ মতো শুকনা মরিচ দিব। এ পর্যায়ে আমি এখানে একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আর যেই মাথা মাখানোর সময় মশলাটা করেছিলাম সেখান থেকে আমি মশলা নিয়ে সেই মশলাটা এখানে অ্যাড করছি। এগুলো এখন ভালোভাবে মেশাই নেব। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে আসলে আমি এর ভিতরে মাথাটা অ্যাড করব।
আমি কিন্তু আধা ঘন্টা আগেই ফ্রিজ থেকে এটাকে বের করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্য। কেউ যেন ফ্রিজ থেকে বের করেই সাথে সাথে চুলায় দিবেন না, কিছুক্ষণ আগে হলেও এটা বেরো করে রাখবেন। এখন আমি এটাতে পরিমাণ মতো লবণ অ্যাড করলাম। মাথাটাই কিন্তু এপিট করে পাঁচ থেকে ছয়টি সিটি দিব এবং আবার উল্টিয়ে দিয়ে ওই অন্য পিঠে আবার পাঁচ থেকে ছয়টি সিটি দিব। এভাবেই কিন্তু মাথাটাকে রান্না করতে হবে। এখন আমি একটু পানি অ্যাড করছি। পানি অ্যাড করে আমি এখানে আবার হুইসেল দিব। তো আমার পুরোপুরি রান্না শেষ। আজ এই পর্যন্তই। সবাই দোয়া রাখবেন। সবাইকে আল্লাহ হাফিজ।